আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, টিকিটের প্রাইস কিন্তু অনেক কমে গিয়েছে। যেই টিকিটের প্রাইস 80-90 হাজার টাকা ছিল, সেই টিকিট মোটামুটি অর্ধেক দামে চলে আসছে। সো সেই জায়গা থেকে আজকের ডেট হচ্ছে অক্টোবরের 11 তারিখ। সো অক্টোবরের 11 তারিখ আজকের কিছু টিকিটের আপডেট দিব, তাহলে বুঝতে পারবেন বর্তমানে টিকিটের প্রাইসগুলো আসলে কেমন চলছে। অনেকদিন যাবত আসলে টিকিট সম্পর্কে আপডেট দেওয়া হচ্ছিল না, তো আজকে মনে করলাম যে যেহেতু অনেক কমে গিয়েছে, সো আপনাদেরকে কিছুটা আপডেট দিই। সো আপনারা যদি এখন রিয়াদের টিকিট নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে যারা লেবার ভিসায় যেতে চাচ্ছেন, লেবার গ্রুপ আছে বর্তমানে অ্যাভেলেবেল। ডাইরেক্ট ফ্লাইট যদি নিতে চান সৌদি এয়ারলাইন্স, যেমন ধরেন খাবার দাবার সহ 22, 24, 25 মোটামুটি এই মাসের অর্থাৎ অক্টোবরের শেষ পর্যন্ত মোটামুটি গ্রুপ টিকিট অ্যাভেলেবেল আছে সৌদি এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইট। যেই টিকিটের দাম মোটামুটি আগে 85, 88, 90 এরকম ছিল, সেই টিকিটের দাম মোটামুটি এখন 67 থেকে 68 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন সৌদি এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইটের টিকিট। এর পাশাপাশি মোটামুটি আপনারা যদি রিয়াদের ট্রানজিট ফ্লাইটে যেতে চান, তাহলে আপনারা 65 নিচেই ট্রানজিট ফ্লাইটের টিকিট পেয়ে যাবেন। এরপর হচ্ছে কেউ যদি দাম্মামে যেতে চান, দাম্মামের টিকিট অ্যাভেলেবেল আছে, যেমন ধরেন যে 16, 17, 18, 19 অর্থাৎ অক্টোবরের মাঝের দিকে, তাহলে তাদের টিকিটের প্রাইস আসতে পারে 50-এর আশেপাশে, যেমন 51, 52, 53 এরকম আসবে। সো তার পাশাপাশি আপনার জেদ্দার যারা টিকিট নিতে চাচ্ছেন, যারা জেদ্দায় যাবেন, জেদ্দার টিকিট অ্যাভেলেবেল আছে। আপনারা যদি জেদ্দায় যেতে চান তাহলে সেই ক্ষেত্রে 15 থেকে 20 অক্টোবর আছে। মোটামুটি যদি আপনারা ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে 65, 64, 65 এর মধ্যে পেয়ে যাবেন। তার কারণ জেদ্দার জানেন আপনারা সবসময় জেদ্দায় সবচেয়ে বেশি ক্রাউড থাকে, রিয়াদ এবং জেদ্দায়। সো সেই জায়গা থেকে রিয়াদ এবং জেদ্দায় যেহেতু ক্রাউড বেশি থাকে, সো সেই টিকিটের প্রাইসগুলো বেশি থাকে। সো তার পাশাপাশি আপনারা আলগাসিম আছে, জিজান আছে, আভা আছে, দোহা, দেন হচ্ছে আপনার কুয়েত থেকে শুরু করে মিডিল ইস্টের যে কোনো রাষ্ট্রের যে কোনো এয়ারপোর্টে আপনার গ্রুপ টিকিট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সো এই জন্য যোগাযোগ করতে হবে আমাদের নাম্বার 01312248227, 01810600850। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে 24 আওয়ার্স 7 ডেজ আপনাদেরকে আমরা সেবা দিতে প্রস্তুত রয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।